আসসালামু আলাইকুম। আজকে আমি potol এবং পাঙ্গাশ মাছ নিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব। চলুন দেখা যাক kivabe রান্নাটা শুরু করি। প্রথমে আমি পটলগুলো ছুলে নেব, তারপরে পটলগুলো ছোট ছোট করে কেটে নিব। আলু এবং পটলগুলো কেটে রাখবো। তারপরে আমি একটা পাতিল বসায় নিলাম। পাতিলটা গরম করে তেল দিয়ে দিলাম হাফ কাপ মতো। তারপরে ম্যারিনেট করে রাখা মাছগুলো ভেজে নিব। মাছগুলো একটু উল্টে দেব, এক পাশ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভাজা মাছগুলি এবার অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। পাঙ্গাশ মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে এবার কেটে ধুয়ে রাখা আলু পটলগুলো একটু ভেজে নিব। দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ। তারপরে আমি একটু নেড়ে দিব। ভালো করে লবণ হলুদটা মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। প্রায় দু মিনিট মতো সময় নিয়েছি। তারপরে পটলটি আবার একটু নেড়ে দিব। দেখতে পারছেন পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে উঠিয়ে রাখব।
দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব এলাচ, গরম মশলা এবং জিরা বাটা এক টেবিল চামচ, সাথে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। দেওয়ার পরে মশলাটা ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব এক চামচ এক চা চামচ মরিচের গুঁড়া। মশলাটা ভালো করে ভেজে নিব। নেওয়ার পরে এক গ্লাস এক গ্লাস পানি দিয়ে মশলাটা একটু কষাই নিব। একটু বলক দিয়ে উঠলেই আমি ভেজে রাখা পটলগুলা দিয়ে দিব। তারপর কিছুক্ষণ আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে চলে আসলাম, ঝোলটা অনেকটা শুকায় গেছে। এবার ভেজে রাখা মাছগুলা দিয়ে দেব। দিয়ে দেব ওর সাথে হাফ গ্লাস পানি। তারপরে একটু নেড়ে ঢাকনাটা ঢেকে দুই মিনিটের জন্য রাখবো। দু মিনিট পরে ফিরে আসলাম। দেখছেন আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। দেখছেন রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা।